যার যা দাবি দেওয়া আছে এখনই সেই দাবি দেওয়া নিয়ে মাঠে নামুন, কারণ এখনই মোক্ষম সময় দাবি দেওয়াগুলো উপস্থাপন করার, দাবিগুলো আদায় করার। এই সুযোগ আর খুব সচরাচর পাবেন না, সীমিত সময়ের জন্য এই অফার দিয়েছে, তো তাড়াতাড়ি লুফে নিন সবাই মিলে। করেন কেউ চাকরি ছাড়া বেতন পেতে চান, কাজ ছাড়া টাকা ইনকাম করতে চান, তারপরে রান্না না করে খাবার খেতে চান, বাবা ছাড়াই মা হতে চান, বিয়ে না করে সংসার করতে চান, বেশি খেয়ে চিকন হতে চান, সারাদিন ঘুমিয়ে সব কাজকর্ম শেষ করতে চান, টাকা না গুছিয়ে অগাধ সম্পত্তির মালিক হতে চান, পড়াশোনা না করে গ্র্যাজুয়েট হতে চান, সর্বশেষ পাসপোর্ট ছাড়া বিদেশ ভ্রমণ করতে চান। যদি এই দাবিগুলো আপনার থেকে থাকে এখনই মোক্ষম সময় মাঠে নামুন। এখন সবার সব দাবি মেনে নেওয়া হবে, সে যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক, বুঝতে পারছেন?